আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে আসছি BD Fashion Dressup এর নতুন ভিডিও নিয়ে। আর এই ভিডিওতে আমরা আপনাদেরকে দেখাবো পাকিস্তানি অরগাঞ্জা 2 পিস। অনেকগুলো কালেকশন কিন্তু আমাদের কাছে আছে অরগাঞ্জা 2 পিসের। দারুণ দারুণ কালেকশন। শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখলে প্রত্যেকটা ড্রেসই দেখতে পারবেন এবং খুঁটিনাটি ড্রেসের বিবরণও আপনারা পাচ্ছেন। সো বরাবরের মতো আছে মালিয়া আপু। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন আশা করি?
জি আলহামদুলিল্লাহ।
আজকে দেখবো কি তাহলে পাকিস্তানি অরগাঞ্জা 2 পিস।
পাকিস্তানি অর্গানজার মধ্যে 2 পিস।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা ড্রেসটা তো অবশ্যই দেখা শুরু করবো এখনই, বাট তার আগে আমাদের BD Fashion Dressup এর অ্যাড্রেসটা শর্টে একটু দর্শকদেরকে বলে দেন।
আচ্ছা, আমাদের কিন্তু দুইটা আউটলেট থাকছে, একটা হচ্ছে মিরপুরে, একটা হচ্ছে শ্যামলীতে। মিরপুরেরটা হচ্ছে Mirpur-10 FS Square Shopping Mall, Level-4, 410 415 number শপে পেয়ে যাবেন। আর শ্যামলীটা হচ্ছে Shyamoli Tower Complex, Level-2, B10 B11 number শপে পেয়ে যাবেন।
ওকে, সো আর দেরি করবো না, আমরা প্রথম ড্রেসটাতে চলে যাব। প্রথমে কোন ড্রেসটা দেখাবেন আমাদেরকে?
এই অর্গানজার মধ্যে 2 পিস প্রিন্টেড অর্গানজা, এগুলো কিন্তু প্রত্যেকটাই প্রিন্টেড অর্গানজা প্রিন্ট করা আছে। আর ভেতরে কিন্তু সফট ইনার অ্যাটাচ করা আছে। ইনার গুলো কিন্তু খুবই সফট থাকবে। আর এগুলোর মধ্যে এই যে প্রিন্টের উপরে কারচুপির কাজ করা থাকবে, মারাত্মক কালারটা জাস্ট ওয়াও। আর দেখেন ডিজাইনটা কি সুন্দর না? ডিজাইনটাও তো অনেক সুন্দর, এই যে গর্জিয়াস ভাবে কাজ করা আছে। ঈদ আসার আগে ঈদের কালেকশন চলে আসছে, সুতরাং চলে আসুন bdfashion.com এ। দেখেন কারচুপির কাজ করা আছে। আর ড্রেসটার বডি সাইজ পাবেন 36 থেকে 46 পর্যন্ত, আর লেন্থ পাবেন 43 44 পর্যন্ত।
আচ্ছা আচ্ছা,
আর ওড়নাটাও থাকছে সেম প্রিন্টেড। দেখেন খুবই বড় ওড়না, খুব সুন্দরভাবে ক্যারি করতে পারবেন।
খুবই বড় ওড়না, খুবই বড়
আর সফট অর্গানজার মধ্যে আছে, খুব সুন্দরভাবে এগুলো ক্যারি করা যাবে। দেখেন সফট অর্গানজা আর খুবই বড়, যেভাবে ইচ্ছা সেভাবে ক্যারি করতে পারবেন।
আসলে অনেক বড়। আচ্ছা আচ্ছা
আর ড্রেসটা দেখেন, আর এগুলো কিন্তু খুবই মাল্টি কালার আর কমন কালারের মধ্যে আছে, যাতে সালোয়ার মেলাতে আমাদের কাস্টমারদের কোনো প্রবলেমই না হয়।
আচ্ছা আচ্ছা, ওকে, দারুণ।
এইভাবেই করা আছে। দেখেন কি সুন্দর ড্রেসটা। জি, এটার মধ্যে আমি আরো একটা কালার দেখিয়ে দিচ্ছি। এই যে এটার মধ্যে কালার, ওয়াও, একটা পিঙ্কিশের মধ্যে, পিঙ্ক কিন্তু সবাই অনেক পছন্দ করে।
ও আসলে
পিঙ্কের মধ্যে একটা কালার, ওয়াও কি সুন্দর, খুবই দারুণ।
খুবই দারুণ, খুবই দারুণ
আর কালার কম্বিনেশনটা তো জাস্ট ওয়াও। তারপর আবার ডিজাইনটা জাস্ট দেখবেন, এটা কিন্তু আমাদের মোস্ট ডিমান্ডেবল একটা টু পিস।
আসলে। আচ্ছা
খুবই পছন্দ করছে আমাদের কাস্টমাররা, খুবই খুবই পছন্দ করছে এই টু পিসটা।
দর্শকরা, আচ্ছা খুবই সুন্দর, খুবই সুন্দর
দেখেন কি সুন্দর না, এটার কাজটাও দেখেন কি নিখুঁত ভাবে করা আছে, আর কি সুন্দর কারচুপির কাজ করা আছে ফুল ড্রেসটাতে,
আসলে, একেবারে ওপর থেকে নিচ পর্যন্ত এটাতে কাজ করা আছে।
খুব গর্জিয়াসলি কাজ করা আছে। হ্যাঁ, আর এটার সালোয়ারটা একবার দেখেন, সরি সালোয়ার না, এটার ওড়না, ওড়নাটা একবার দেখেন।
ওড়নাটা একটু দেখায় দিই, এটাতেও কাজ করা আছে, খুবই সুন্দর প্রিন্ট, ফুল প্রিন্ট।
হ্যাঁ, এটা প্রিন্ট, ফুল প্রিন্টেড, ওড়নাটাও সেম প্রিন্টেড পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
ওড়নাটা কিন্তু অনেক বড়, সফট। আর ড্রেসের বডি সাইজ তো বলেই দিলাম 36 থেকে 46 পর্যন্ত।
অ্যাভেলেবেল ড্রেস আছে।
আর এগুলোর লেন্থ পাবেন 43 44 পর্যন্ত।
ওকে, আচ্ছা তো দর্শক আপনাদেরকে এই ড্রেসগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অনলাইন এবং অফলাইনে দুটাই।
দুটা মাধ্যমে আপনি হচ্ছে পারচেজ করতে পারবেন। আরো একটা ড্রেস খুবই সুন্দর, এটা কি কালার?
ব্লুর মধ্যে, স্কাই ব্লুর মধ্যে,
ব্লুর ভিতরে, স্কাই ব্লুর ভিতরে। ওকে, দারুণ
স্কাই ব্লুর মধ্যে গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালারের কি বলে এগুলো, স্টোন, হ্যাঁ স্টোন দিয়ে কারচুপির কাজ করা আছে।
কম্বিনেশন।
কি সুন্দর, তাই না? প্রিন্টেড অর্গানজার মধ্যে কারচুপির কাজ, ভাবা যায়?
আসলে
খুবই আনকমন, খুবই সুন্দর সুন্দর কালার। এগুলো বিডি ফ্যাশন তৈরি করতেছে আপনাদের জন্য। দ্রুত চলে আসেন bdfashion.com এ।
বিডি ফ্যাশনের নিজস্ব ফ্যাক্টরি থেকে এগুলো মেড করা।
জি, এগুলো বিডি ফ্যাশন নিজস্ব ফ্যাক্টরি থেকে ডিজিটাল প্রিন্টে প্রিন্টও আমরা নিজেরা করে থাকি।
ওকে, আচ্ছা,
সো এগুলো নিয়ে কোনো ভয় নেই। এগুলো আপনারা বলতে পারেন যে এগুলো কি ওয়াশের পরে খাববে, ববলিন উঠবে, কোনো প্রবলেম হবে কি?
কিছুই হবে না।
কিছুই হবে না, কারণ এগুলো কিন্তু ওয়াশ করে মেক করা।
আচ্ছা,
আমরা ওয়াশ করে তারপরে এগুলোকে মেক করে থাকি।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
জি,
সো দর্শক, খুব দ্রুত চলে আসুন আমাদের আউটলেট এবং আমাদের অনলাইন পেজে, দুইটা জায়গা থেকে পারচেজ করতে পারবেন। আপু, এটা কি নিয়ে আসলেন? এটা তো আরো খুব সুন্দর, আরো নাইস,
আরো নাইস না? খুবই সুন্দর পার্পল কালারের মধ্যে। আর পার্পল কালারটা কিন্তু এখন খুবই খুবই ট্রেন্ডি বলতে পারেন। অনেক সবাই কিন্তু খুব পছন্দ করতেছে পার্পল কালারটা।
আসলে
পার্পল কালারের মধ্যে একটা টু পিস, তার উপরে আবার গ্রিন শেড করা আছে, গ্রিন শেডের এগুলোতে প্রিন্ট করা আছে। আর এই যে কি সুন্দরভাবে দেখেন কারচুপির কাজ করা আছে।
খুবই সুন্দর,
Wow, just wow. আর এটার ওড়নাটাও কিন্তু সেম থাকছে, সেম ওড়না থাকছে, সেম প্রিন্টেড ওড়না থাকছে।
অসাধারণ। সেম ওড়না থাকবে। আচ্ছা আচ্ছা,
আর ড্রেসের তো বডি সাইজ থাকছেই 36 থেকে 46 পর্যন্ত।
প্রত্যেকটা ড্রেসের বডি সাইজ থাকবে।
এই যে আরো একটা
ও, একটা থেকে একটা ড্রেস তো আরো বেশি সুন্দর, আরো বেশি কালার।
আরো সুন্দর, মারাত্মক, যেগুলোই বের হচ্ছে না কেন সেগুলো আরো বেশি সুন্দর লাগতেছে। ওয়াও, এটার মধ্যে কিন্তু এমব্রয়ডারি কাজ করা আছে, এটা আবার প্রিন্টেড না, এটা এমব্রয়ডারি কাজ করা আছে। আর এগুলোর প্রাইস থাকছে খুবই খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, মাত্র 2200 টাকার মধ্যে এত সুন্দর পাকিস্তানি টু পিস পেয়ে যাচ্ছে, মাত্র 2200 টাকার।
মাত্র 2200 টাকা। টু পিস গুলো পাচ্ছেন মাত্র 2200 টাকা। সো দর্শক, আপনারা দেরি করবেন না, খুব দ্রুত আমাদের পেজ থেকে পারচেজ করতে পারেন অথবা আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে নিতে পারবেন আপনার পছন্দের ড্রেসটি। তো আর দেরি করতেছি না, ভিডিওটা এখানে শেষ করতেছি। তবে আপনারা অবশ্যই আমাদের পেজের সাথে থাকবেন, আমাদের চ্যানেলের সাথে থাকবেন, কারণ নতুন ভিডিও কিন্তু খুব তাড়াতাড়ি আবার আসতে যাচ্ছে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।